নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আজকে উপস্থিত হয়েছি। আর এখন বাজার পাম্পে আছি। আর গাড়ি আজকে রোডে পরিষেবা দিতে যাইনি, কারণ গাড়ির ক্লাচ প্লেটটা ভেঙে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। এর আগের পারে প্রায় 26-27 হাজার টাকা খরচা করে ক্লাচ প্লেট, প্রেসার প্লেটের সব সেট দিয়েছিলাম, ফ্লাই হুইলের সেট দিয়েছিলাম, কিন্তু সেই সেটটার ভেতরে ক্লাচ প্লেটটা ভেঙে গিয়েছে। চলুন আপনাদেরকে একবার দেখাই যে কোন ক্লাচ প্লেটটা ভেঙে গিয়েছিল। এই ক্লাচ প্লেটটা 5000 টাকা কি তার উপরে দাম নিয়েছিল। 7-8 মাস রানিং রোডে পরিষেবা দিয়েছে। আর এই যে এই জায়গাটা ভেঙে গিয়েছে, ফলে গিয়ার জাম করছে। আর বাসের তেল সার্ভিসটাও পড়ে গিয়েছে, গিয়ারও জাম করছে, নানান রকম প্রবলেম হচ্ছে। আর এখন হাড়োয়া নাম করা মিস্ত্রি, গাড়ি যখন প্রথম এসেছিল তখন থেকেই কাজ করতো, জব্বর মিস্ত্রিকে ডাকা হয়েছে। আর আজকে আবার নতুন করে ক্লাচ প্লেটটা করে দিচ্ছে, ক্লাচ করে দিচ্ছে। আর এই যে প্লেটটা এবারে কি করেছি, পুরনো নিয়ে এসেছি, জব্বরদাই বলে দিয়েছিল, পুরনো নিয়ে এসেছি, পুরনো শ্যামবাজারে মোটু ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি। আর খুব ভালো কোয়ালিটির ক্লাচ প্লেট দিয়েছে, দেখেও আমি বুঝতে পেরেছি। তো সেই ক্লাচ প্লেটটাও আপনাদেরকে একবার দেখাই। এই যে এই ক্লাচ প্লেটটা শ্যামবাজারে মোটু ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, 1600 টাকার আশেপাশে দাম নিয়েছে। খুব ভালো কোয়ালিটির ক্লাচ প্লেটটা দিয়েছে। আর মিস্ত্রি এখান থেকে বলে দিয়েছিল। আর আমাদের ড্রাইভার সাহেব গিয়ে ওখান থেকে নিয়ে চলে এসছে। আর ওই ক্লাচ প্লেটটা দিয়ে দেবো। তাহলে ক্লাচ প্লেটটা আনা থাকলে কি হয়, আমাদের আর এইটাতে আর লেদারটা ঢোকাতে হয় না। আমরা কি করি, ক্লাচ প্লেট খোলার পরে এই রিপিটগুলো কেটে নতুন এখানে লেদার দিয়ে দিই। তো সেক্ষেত্রে গাড়ি খোলার পরে মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া, আবার লেদার ফিট করা অনেক টাইম লেগে যায়। যার কারণে আমরা একটা পুরনো মাল নিয়ে চলে আসি, গাড়িটা খোলার পরেই সাথ সাথ আবার পুনরায় লাগিয়ে দেয়। তো এতে কাজটা একটু তাড়াতাড়ি হয় আর স্টাফেদেরও সময়টা কম লাগে। যার জন্যে আমরা একটা করে ক্লাচ প্লেট এক্সট্রা অনেক সময় আগাম খারাপ হওয়ার আগে বা খারাপ হওয়া মাত্রই আমরা সাথ সাথ নিয়ে চলে আসি। আর এই বাসের নিচে গিয়ার বক্স খুলে নামিয়ে রেখেছে, এর ভিতরেই ক্লাচটা মেনলি থাকে। আর ইঞ্জিনের পরে এই যে ফ্লাইহুইল আছে, আর গিয়ার বক্সটা খুলে নামানো রয়েছে। মিস্ত্রি প্রেসার প্লেটটা ঠিক করছে। প্রেসার প্লেটটা সেটিং করার পরে প্রেসার প্লেটটা সেটিং করার পরে ওখানে ক্লাচ প্লেটটা দিয়ে দেবে, তারপর গিয়ার বক্সটা তুলে দেবে, দেওয়ার পরে চেক করে নেবে। তো বন্ধুরা, প্রেসার প্লেটটা খুব ভালোভাবে ঠান্ডা মাথায় অ্যাডজাস্ট করতে হয়, ওর ফিঙ্গারগুলো মিলিয়ে লাগাতে হয়, তাহলে আমরা তেল সার্ভিসটা ভালো পাবো। আর পাবলিক বাসের ক্ষেত্রে ক্লাচের যে কাজটা একটু ভালোভাবেই আমরা ধ্যান দিই, ক্লাচের ওপর অনেকটা আমাদের গাড়ির তেল সার্ভিসও নির্ভর করে। আর শুধু জব্বরদা আজকে আমাদের যে গাড়ি 1270, আমাদের গাড়িরও ক্লাচ খোলেনি, পাশে আরও একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িরও ক্লাচ প্লেটটা আজকে খুলেছে, এরও ক্লাচের সমস্যা হয়েছে। তো এই গাড়িরও ক্লাচ প্লেটটা খুলেছে। আর এই গাড়ির যে ক্লাচ প্লেটটা এনাদের কাছে এক্সেস একটা ছিল না, হঠাৎ খারাপ হয়ে গেছে, যার জন্যে বাবু গাড়ির মালটা অ্যারেঞ্জ করতে গিয়েছে। আর গাড়ি এখন কাজ বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে, ভিতরে স্টাফেরা বসে আছে, আর ততক্ষণে আমাদের গাড়ির কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে প্রেসার প্লেটটা আছে, অনেক সময় প্রেসার প্লেটটায় দাগ হয়ে যায় আমাদের বা বসে যায়, আর সঙ্গে ফ্লাই হুইল, সেই সময় কি করি আমরা প্রেসার প্লেটটা লেদে পাঠাই আর ফ্লাই হুইলও লেদে পাঠাই, নতুন করে চেঁচে তারপরে ক্লাচ প্লেটটা এর মিডলে দেওয়া হয়। তো আমাদের গাড়ির যেহেতু দুটো মালই নতুন দেওয়া, এমন কিছু প্রেসার প্লেট আর ফ্লাই হুইল দাগও হয়নি আর ড্যামেজও হয়নি, যার জন্য চাঁচাইনি। চাঁচালে কি হয়, একটু পুরনো হয়ে গেলে চাঁচিয়ে যদি ক্লাচ প্লেটটা দিই তাহলে খুব সুন্দর এর সাথে বসে এবং তেল সার্ভিসটাও পাওয়া যায়। কিন্তু আমাদের গাড়ি যেহেতু নতুন দেওয়া ছিল আর এমন কিছু ড্যামেজ হয়নি, ওই জন্য প্রেসার প্লেট আর ফ্লাই হুইল লেদে পাঠিয়ে চাঁচাতে দিইনি। এখানেই হাতে সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছে, ঘষে দেওয়ার পরে ক্লাচ প্লেটটা ওখানে দিয়ে দেবে, দিলে খুব ভালো যাতে তেল সার্ভিসটা পাওয়া যাবে মিস্ত্রি বলছে। আর কেমনভাবে ওটা চেক করে আপনাদেরকে একবার দেখাই। তো এই ক্লাচ প্লেটটা আমরা এইভাবে থাকে, আর এক পিঠে আপনার এটা এদিকে থাকে, আর এক পিঠে আপনাদের ফ্লাইহুইল থাকে। তো এটা চাঁচালে কি হয়, এর সাথে একদম সমানভাবে বসে। আর পুরনো যে মালগুলো আমরা নিয়ে আসি চেকিং করি কি করে, ফ্লাইহুইল বা প্রেসার প্লেটের উপর এইভাবে বসাই, বসিয়ে চারদিকে হাত দিয়ে একবার চেক করে নিই। যদি একটু এরকম বাবলিং করে, একটু নড়ে, তাহলে তখন জানবো যে টাল আছে, মালটা অতটা ভালো নেই। এইভাবে দুই পিঠ আমরা চেকিং করে নিই। তো যে মালটা নিয়ে এসছে আজকে, নিয়ে এসছে মতু ভাইয়ের কাছ থেকে, আমি চেকিং করে নিয়েছি, মালটা একদম অ্যাকুরেট আছে আর খুব সুন্দর আছে। তো ওই জন্য আর প্রেসার প্লেট ফ্লাইহুইল দুটো দিয়েই আমি চেক করে দেখে নিয়েছি, খুব সুন্দর আছে, ওই জন্য আর কোনো চাঁচাবার দরকার হয়নি। ফ্লাইহুইলটা যেমন আছে তেমনই থাকবে, ওর সাথে ক্লাচ প্লেটটা দিয়ে প্রেসার প্লেটটা অ্যাডজাস্ট করার পরে ফিঙ্গার আমরা বসিয়ে দেবো, গিয়ার বক্সের ভিতরে দিয়ে বসিয়ে দেবো। আসি বন্ধুরা, আবার দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করবেন নিশ্চয়ই। আমার যদি কোনো বিষয় জানা থাকে আপনাদের কমেন্টের উপরে নিশ্চয়ই সে বিষয়ের উত্তর আমি আপনাদের দিয়ে দেবো।